হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি মানে কিন্তু সব থেকে আলাদা কালেকশন এবং সব থেকে কোয়ালিটি সম্পন্ন কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতর দেখাবো আর টিস্যুর ভিতর দেখাবো। এখানে এখানে দেখাবো পাকিস্তানি নেটের ভিতর দেখাবো এটা আমরা। এই যে দেখেন,
এটা কিন্তু দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং একদমই কোয়ালিটি সম্পন্ন এবং কাজের কোয়ালিটি একটু যদি কাছে থেকে দেখায় বুঝতে পারবেন। ভাইয়া কিন্তু একদম ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দিচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন।
হ্যাঁ এটার সঙ্গে কিন্তু একদম রন্না ম্যাচিং আছে, এই যে দেখেন সেট আছে।
একদম ম্যাচিং ওড়না আপনারা এটার সাথে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যেটা রন্না, এই যে দেখেন রন্নাটা পুরো বডি পিটানো কাজ করে একদম, কিন্তু দেখেন সিকোয়েন্স করা একদম।
দেখেন অনেক সুন্দর কালেকশন, পুরাটা জুড়ে কাজ করা এবং ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, একদম সফট নেট,
হ্যাঁ, আর এটা কিন্তু অল্পটুক আছে, যেটা নিতে হবে যাই নিবে পুরোটাই নিতে হবে। এটা অল্পটুক আছে।
পুরাটাই নিতে হবে, মানে অল্প পরিমাণে কাপড় আছে।
হ্যাঁ এটা, হ্যাঁ জামার গজটা থাকবে এখানে 400 টাকা গজ থাকবে, ওনার গজটা থাকবে 200 টাকা গজ থাকবে।
জামার গজ 400, আচ্ছা ওড়নার গজ থাকবে 200।
হ্যাঁ ওনার 200 টাকা থাকবে। হ্যাঁ এই যে এবার দেখাবো একটা কুসুম কালারের, দেখেন কালারগুলো শেষ হয়ে গেছে বেশি,
এটা এত সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন একটা কালেকশন দেখেন, একদম ভালো মানের। এটার সাথে যে ওড়নাটা দেওয়া আছে এই ওড়নাটা এত সুন্দর, মানে ওড়নাটা পুরাটা জুড়ে কাজ করা এবং এই নেটটা কিন্তু খুবই সফট।
পুরো বডি কাজ করা ওড়না। এই যে
দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
এই যে কালারটা দেখেন,
আজকে যে কালেকশনটা দেখছেন একদমই ভালো মানের কালেকশন, এটা কিন্তু পাকিস্তানি নেটের মধ্যে থাকছে।
একদম পাকিস্তানি নেট থাকতেছে, এটা
400 টাকা পার গজ থাকবে জামা এবং ওড়না থাকবে 200 টাকা পার গজ।
200 টাকা গজ।
কালার আছে বেশ কয়েকটা, আপনারা যেটা আপনাদের লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত সুন্দর একটা কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
প্রত্যেকটার সঙ্গে রন্না ম্যাচিং আছে, কিন্তু রন্না ধরে ধরে দেখাচ্ছি প্রত্যেকটা আমি, যাতে আপনারা সবাই বুঝতে পারবেন। এই যে দেখেন
বুঝতে পারেন। হ্যাঁ, মানে প্রত্যেকটার সাথে কিন্তু একদম ম্যাচিং আপনারা ফলস ম্যাচিং ওড়না একদম সবকিছু সেট সহকারে আপনারা নিতে চাইলেও নিতে পারবেন, একদম সেট এখানে পেয়ে যাচ্ছেন।
রন্না পেয়ে যাবেন
এবং দামটা যেহেতু কম, এগুলো কিন্তু ভাইরা সব থেকে বিক্রি করে 550-600 টাকা পার গজ।
600 টাকা গজ। হ্যাঁ এই যে দেখেন,
ভিডিওতে ফিক্সড প্রাইস 400 টাকা পার গজ থাকবে এবং ওড়না 200।
আর ওড়না 200 টাকা গজ থাকবে,
আপনারা যদি মনে করেন যে শুধু ওড়না নেবেন বা শুধু জামা নেবেন সেটাও নিতে পারবেন।
তাও নিতে পারবেন। হ্যাঁ জামা নেবেন তাও নিতে পারেন, সমস্যা নেই।
যারা শাড়ির জন্য নেবেন তারাও কিন্তু নিতে পারেন।
তারপর রন্না দিয়ে শাড়ি করতে পারবেন। এই যে দেখেন ধরে দেখা যাচ্ছে একদম একদম ফুল 2.5 হাত ওড়নার বড়।
হ্যাঁ, ওড়না দিয়েও শাড়ি করতে পারবেন। ওড়নাটা কিন্তু এত সুন্দর, দেখেন পুরাটা জুড়ে ওড়নাতে কাজ করা, একদম ভালো কোয়ালিটি যেটা সেটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই কারণে কেউ মিস করবেন না।
এই যে এবার দেখাবো আমরা অর্গানজার ভিতর দেখাবো এটা। এই যে দেখেন ইন্ডিয়ান, এটা সেম প্রাইসে থাকবে এটা।
এটা থাকবে অর্গানজার মধ্যে। এটা গজ কেমন থাকবে ভাইয়া? সেম প্রাইস থাকবে, এটাও থাকবে 400 টাকা পার গজ।
এটার সঙ্গে রন্না ম্যাচিং আছে। এই যে
আচ্ছা, এটার সাথেও কিন্তু ওড়না ম্যাচিং আছে, এটাও 400 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাও 200 টাকা পার গজ, তাই না?
হ্যাঁ 200 টাকা পার গজ থাকতেছে। এই যে এটা ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা তো সবার চাহিদা বেশি ব্ল্যাকের উপরে। এই যে দেখেন।
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দাম থাকছে 400 টাকা এবং 200 টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।